আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আবার চলে এলাম। আমি যে পরের পদ্ধতিতে মূল দিয়েছিলাম, এই পদ্ধতি সাতই মার্চে ভাষণ দিবে। এখন সে সাতই মার্চে একটি ভাষণ দিবে, আপনারা দেখেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আপনাদের সাথে মার্চে ভাষণ দিব।
এটা ধরি ধরি বলবা যে ধরি না, মোবাইলটা মোবাইলটা ধরি বলবা।
আমি এখন আমি আপনাদের এখন একটি সাথে মার্চে ভাষণ দিতে চাই। ভাইরা আমার, আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ তার আত্ম অধিকার চায়। যে দুঃখের বিষয় দুঃখের সঙ্গে বলতে হয়, তেইশ বছরের করুণ ইতিহাস, বাংলার মানুষের বাংলার অত্যাচারে মনুষ্য নানের আত্মনাতি ইতিহাস। উনিশশো বান্ন সালে রক্ত দিয়েছি। উনিশশো উনসত্তর সালে আইয়ুব খানের পতন হওয়ার পরে যখন ইয়াহিয়া খান সরকার নিলেন, তখন বললেন যে শাসনতন্ত্র দেবেন, গণতন্ত্র দেবেন। তিনি আমার কথা রাখলেন না, তিনি রাখলেন ভুট্টো সাহেবের কথা। কি পেলাম আমরা? নিজের জামার পয়সা দিয়ে অস্ত্র কিনেছি বহিঃশত্রু আক্রমণ থেকে দেশকে রক্ষা করার জন্য, আর সেই অস্ত্র দিয়ে নাকি আমার ভাইয়ের বুকে গুলি দিয়ে হত্যা করা হচ্ছে। আর সেই জন্য আমি বলছি ভাইয়েরা, আপনাদের ঘরে যা কিছু আছে তাই নিয়ে আপনারা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ুন এবং ঘরে ঘরে দুর্গ করে তুলুন। একটি কথা মনে রাখিবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবে, দেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা।
কয় মিনিট? এক মিনিট হয় না।
এখানে যদি এখানে যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা প্লিজ ইয়ে করে দিন। আমি এখানে এখন সংক্ষিপ্তভাবে বলেছিলাম, আমি বড় করে বলে নাই, সংক্ষিপ্তভাবে বলছিলাম, কি সুন্দর করে বলতে পারি নাই। আপনারা প্লিজ লাইক সাবস্ক্রাইব দিয়ে দিন।